আসলে ব্যক্তি আমি ফাতিমা তাসনিম, আমি মেল বা ফিমেল ডাজেন্ট ম্যাটার, কিন্তু আমার একার পক্ষে তো আর এই এত বড় দায়িত্ব তো আর পালন করা সম্ভব না। এই টাকাগুলোই আসলে সুইস ব্যাংকে আর কি যাচ্ছে বা দেশের বাহিরে ডলার গুলো চলে যাচ্ছে, ব্যাংক লুট যারা করছে, দরবেশ বাবারা শেয়ার বাজার খেয়েছে, এইভাবে করেই তারা বিভিন্ন এস আলম গ্রুপ দেখেন হাজার হাজার কোটি কোটি টাকা লোন নিয়ে একটা ব্যাংককে তারা ধ্বংস করে দিয়েছে। সেই এস আলম গ্রুপের বিরুদ্ধে যারা রিট করেছে তারাও হেরেছে এবং সেই তদন্ত পর্যন্ত স্থগিত করে দিয়েছে হাইকোর্টের নির্দেশে। তাহলে তাদের দৌরাত্ম্য কতদূর সেটা আপনাদের বুঝতে হবে। অতএব এরা সাধারণ কেউ না, এরা হচ্ছে মাফিয়া এবং এরাই এই অবৈধ সরকারকে টিকিয়ে রাখছে বাংলাদেশের জনগণের টাকা লোপাট করে খাওয়ার জন্য। অতএব ব্যাংক কেন, আজকে রিজার্ভ কোথায় নেমে নেমে এসেছে আপনি, তারপরে হচ্ছে গিয়ে ভোল্টে তাদের স্বর্ণ সব তামা হয়ে গিয়েছে। এই সরকারের আমলে যে পরিমাণ দুর্নীতি অনিয়ম হয়েছে বিগত আর কোন সরকারের আমলে এমনটি হয়নি এবং দুর্নীতির উপরে চ্যাম্পিয়ন হয়েছে আওয়ামী সরকার এবং বাংলাদেশ সরকার। এটি আমাদের ব্যর্থতা, এটি বাংলাদেশের জনগণের ব্যর্থতা। এখনো তাদের দুঃশাসনের মধ্যে আমরা এখনো বেঁচে আছি। দেখেন, আসলে জলবায়ুর পরিবর্তনের ফলে প্রতিটা বছরই আমাদের বা দুই এক বছর পর পরই আমাদের প্রাকৃতিক দুর্যোগের আসলে সম্মুখীন হতে হয়। বিগত দিনে যেমন আইলা, সিডর, নার্গিস থেকে শুরু করে আরো বিভিন্ন দুর্যোগের নাম আপনারা জানেন, তারই ধারাবাহিকতা ধরে দুই হাজার চব্বিশে যেটি এসেছে সেই রিমাল আমাদের যে আঘাত হেনেছে, সেখানে সুন্দরবন আমাদেরকে বুক চিতিয়ে আমাদেরকে, বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের মানচিত্রকে তারা ধরে রেখেছে বা তিনি ওই আহ ভৌগোলিক অবস্থান থেকে আসলে সুন্দরবন আমাদেরকে সেভ করেছে। কিন্তু উপকূলীয় এলাকার মানুষ সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে সেক্ষেত্রে আপনারা জানেন কোন কোন এরিয়া আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি যদি ছোট করে কোট করে বলতে চাই, বিশেষ করে আমার পটুয়াখালী চার আসনের যে এরিয়াগুলো, রাঙাবালি, তারপরে কলাপাড়া, তারপরে হচ্ছে আহ কুয়াকাটা, আর এর পাশাপাশি রয়েছে গলাচিপা রয়েছে, তারপরে বরগুনা রয়েছে, এরকম পাথরঘাটা থেকে শুরু করে খুলনার কয়রা, তারপরে নোয়াখালী, এইসব মহেশখালী, এসব বিভিন্ন জায়গায় আসলে এই ক্ষয়ক্ষতির জায়গা শুরু হয়েছে। দেখেন, আমরা রাজনৈতিক দলের একটি অবস্থানে আমরা রয়েছি, আমাদের দায়িত্ব আসলে জনগণের সেবা করার, কিন্তু মূলত এখানে সরকারের দায়িত্ব রয়েছে, এই দুর্যোগ ব্যবস্থাপনার মন্ত্রণালয় রয়েছে, তাদের দায়িত্ব রয়েছে এই দুর্যোগে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে দাঁড়ানো। কিন্তু এই মুহূর্তে আসলে আমাদের গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বা আমি ব্যক্তি ফাতেমা তাসনিম কতটুকু করতে পেরেছি এটি বড় কথা। দেখেন, আমাদের ছোট দল, আমাদের অনেক সীমাবদ্ধতা রয়েছে, যখনই এই ধরনের ঘটনা হয়েছে আমরা জরুরি ভিত্তিতে মিটিং করেছি। মিটিং এর সিদ্ধান্ত অনুযায়ী আমরা একটি টিম করে দিয়েছি। সেই টিম অলরেডি ফাংশন করা শুরু হয়েছে এবং আমরা গণ অনুদানের মধ্য দিয়ে এবং আমাদের ব্যক্তিগত অনুদানগুলো সেই টিমের কাছে আমরা পৌঁছে দিব এবং সেই টিম ওয়াইজ আমাদের কাজ হবে। আর কিন্তু আমি নীতি নির্ধারকের জায়গা থেকে কিংবা আমার পলিসি মেকিং এর জায়গা থেকে আমরা একটি টিম করে দিয়েছি। সেই টিমের সাহায্যে জনগণের পাশে দাঁড়ানোর জন্য সমগ্র বাংলাদেশ নিয়ে আমরা কাজ করব। আমি পটুয়াখালীর মেয়ে বা কলাপাড়ার মেয়ে, কিন্তু আমার দায়িত্ব পুরো বাংলাদেশের। অতএব সমগ্র বাংলাদেশে কিভাবে করে যারা ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা রয়েছেন তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায়, আমাদের সীমাবদ্ধতার মধ্য থেকেও সর্বোচ্চ চেষ্টা করতে হবে এবং আমরা চেষ্টা করে যাচ্ছি। বিগত দিনেও আপনারা দেখেছেন আমরা সবসময় সকল দুর্যোগে সবার আগেই আমরা থাকি, এবারও তাই হবে। আমাদের সেই পরিকল্পনা আছে, সেই পরিকল্পনা চলমান এবং খুব শীঘ্রই তার বাস্তবায়ন আপনারা দেখতে পাবেন।